হ্যালো ফ্রেন্ড, তো দেখো আমি সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি, বাসি টাসি কাজ করে তারপর রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না তো অনেক কিছু হচ্ছে, ডাঁটার তরকারি, আবার গিমা শাকের চচ্চড়ি, আর এটা কি ঢেঁড়স আলুর ভাজা করেছি, ডাল করেছি, অনেক কিছু রান্না হচ্ছে। আর আমি গিমা শাক তুলবো, হ্যাঁ গিমা শাক তো তুলেছি, আরও তুলবো, কারণ এখানে আমাদের বাড়িতে অনেকগুলো গিমা শাক, সেটা তোমাদের কাছে শেয়ার করবো। আর আমার শাশুড়িকে একটু গিমা শাক কখনো আমি রান্না করে খাইনি না আমার শাশুড়ি, তো আমাকে বললো একটু রান্না করতে, বলে আমি রান্না করবো। তো চলো গিমা শাক।
এইদিকে দেখবা কত শাক, আমাদের বাড়িতে অনেক শাক। হুম, এই দেখো এইদিকে অনেক শাক ছিল। আর এখানে দেখো দেখো গিমা শাকগুলো কত সুন্দর হয়েছে, কিন্তু বাথরুম পাশে আছে না, সেজন্য নেব না। হ্যাঁ এখানে আছে, এগুলো তো আছে, এগুলো তো সব ছিল, আমি এখন তুললাম, সবগুলো উঠিয়ে নিলাম গিমা শাকগুলো। এই দেখো এইদিকে কতগুলো, এদিকে অনেকগুলো আছে, তো আমি কিছুটা উঠিয়ে নিয়েছি। চলো কতগুলো উঠিয়েছি তো চলো দেখাবো তোমাদেরকে। এই রুমটা তো অনেকগুলো ছিল, সব উঠিয়ে ফেলে দিয়েছে, এখানে কেউ খায় না। এই যে দেখো কতগুলো গিমা শাক, দেখছো, দেখতে কত সুন্দর লাগছে। এসব গিমা শাকগুলো এখন নিয়ে যাব, দিদিকে দিব, আমি নেব, পপি দিকে দিব। এতগুলো শাক দেখতে দারুণ লাগছে না? আর কিছুটা রান্না করব আমি। বলছে আমাকেও রান্না করে খাওয়ার মন করছে, কিন্তু কি করব, সময় পাচ্ছি না যে রান্না করব। নিজের বাড়িতে আছে তবু রান্না করছি না। তো আমি ভাবছি রান্নাটা করে দিই, আমিও খাবো, কিছুটা আমার শাশুড়িও খাবে। তো শাশুড়ির জন্য আমি রান্নাটা করছি। আর এদিকে তো তরকারি বসিয়ে দিয়েছি, তরকারি হচ্ছে, ভাতও রান্না হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপর বাড়ি যাব।
তো এদিকে রান্না গিমা শাকের চচ্চড়ি হালকা করে রান্না করলাম, যেন আমার শাশুড়ি আমি আমার শ্বশুর খাবো। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, চচ্চড়ি মানে রান্না করছি আমি গিমা শাকের। তো ওখানে রান্না করে আমি স্নান করব।
তো আমি স্নান করে নিলাম, স্নান টান করে পুজো দিলাম, পুজো টুজো করে খেয়ে দিয়ে এখন আমি রেস্ট নেবো, আরাম করবো। ওই বাবারে বাপ, লাগলো যা। আমি আমার হাজব্যান্ড বললো কি যাবা একদিনের জন্য, কিন্তু একদিনের জন্য করতে করতে আমার শাশুড়ি বলছে যে আজকে থেকে যেতে, বলে আজকে থাকবো কালকে বের হবো বলে। আজকে আমি মানে একটাই নাইটি নিয়ে আসছি, তো নাইটিটা স্নান করলাম নাইটি পরে, তো এখন কী করবো ভাবলাম। তো শাড়ি ছিল শোকেসে, শোকেস থেকে শাড়ি ব্লাউজ বের করলাম, তো বলে শাড়ি ব্লাউজ পরেছি, নাইটি নিয়ে আসিনি বলে শাড়ি ব্লাউজ পরেছি।
তো এখন আমি ফ্রি আছি, এখন জিনিসপত্র গোছাবো, জিনিসপত্রগুলো গোছাবো, আর যা যা জিনিস নেওয়ার আছে সেগুলো জিনিস নেব, ব্যাগে প্যাকিং করব, ব্যাগে ব্যাগে প্যাকিং ট্যাকিং করে তারপর একটু মোবাইলটা মোবাইলটা একটু ঘাঁটবো, মোবাইল টোবাইল ঘাটে তারপর কি করব, বৈকালের দিকে আবার কাজ আছে। তো সঙ্গে থাকো, ফুল ব্লগটি দেখো আজকের ব্লগটি। কালকে বাড়ি যাবো, বাড়ি যাওয়ার সময় ব্লগ করবো, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। জোরে জোরে বলছি না, কারণ আমি তো এমনই জোরে জোরে বলি না, ধীরে ধীরে বলি, তবু এখানে আরও বেশি ধীরে বলছি, আশেপাশে লোক আছে। তো চলো আমি জিনিসপত্র গোছাই। ভালো আছে?
হুম,
কোথায় গিয়েছিলে?
আমি তো দিন মান ঘুরে বেড়াই এদিকে ওদিকে।
জুতা।
हमरा दिया आज देखल तो हम आज देखलियो माय एकरा।
केकरा?
आया
तू जन्मे के नहि देखल हाँ छेलै तखनी जन्मलो कहले बर्थडे नहि करलियै, बर्थडे नहि करलियै तोर सामना भेलो नहि।
नहीं नहीं देखलो कितने। अरे एदिके आय केना वीडियो करছিস?
না বলছি না।
दू प्रकार माछ खाबै तो माछ खाबै खाइ लेबो, एक दिन खाइ लेबो तो जावे नहीं खाइ तो शर्ट काहे दला माय ई होटल जे गंदा
সব থেকে আজকে ওষুধ খেয়েছিলাম বল না।
হ্যাঁ হ্যাঁ খেয়েছি খেয়েছি।
হ্যাঁ, তুমি একা এসছো না তোমার ছেলে মেয়ে এসছে?
ছেলে মেয়ে
ए जा ऐठा नहि खबालो छै मामा, खबालो छै कनि।
ও আচ্ছা,
ওষুধ খাওয়ার পরে খেয়েছে, ওষুধ খাওয়ার পরে খেয়েছে।
आँय, ওষুধ খাবার পরে ऐठा खबालो छन सेंगोमे।
खत्म ना होटे हमनी घर बिखो।
উঠে উঠে যাও। বিষ কমে গেছে, অনেক বিষ কমে গেছে, ভালো না।
नहि कमी गेल छै, कनिटा छै, कनिटा छै।
চেক করে
आज कितना दिन ना ना सुते पारली यार, हमरा राती जागना আছে गजब हाल हो गया।
তুই তো দশ দিন থেকে এখানে আছিস, দু মাস থেকে ওখানে ছিলি। দেখাই দে, দেখাই দে বড় বাবা না बैठाहीन कनिया।
এই দেখো
তুই চেক করবি?
না দিয়াবো চল। হ্যাঁ ফাঁক কোনছি
তোর কাকা খাই আসছে।
বেশি নেই, বেশি নেই। ব্যাগটা তোমার।
তো তোমাদেরকে বলেই দিই, কারণ আমাকে জানুয়ারি মাসে একটা কুকুর আঁচড় মেরেছিল, তো ওটারই বিষ লেগে গিয়েছিলো। তো যখন আমি আরেকবার যখন এসেছিলাম শ্বশুরবাড়িতে, তখন আমি ঝাড়ফুঁক করেছিলাম, তো বিষ লেগে গিয়েছিলো। তখন এখন যে এসেছি তো ওটাই চেক করালাম যে আছে কি না, বিষটা ঠিক হলো সরেছে কি না। তো হালকা ছিল, বিষ আছে, তো ওষুধ দিয়েছে, ওটা খেয়ে আমি বলে ঠিক হয়ে যাবে। তো এখানে এখানে আর আসতে হবে না ঝাড়ফুঁক করাতে, এটাই দিয়ে ঠিক হয়ে যাবে, ওষুধ দিয়েছে। তো বাড়ি যাওয়ার জন্য আমি বের হয়েছিলাম, তো ভাবলাম পিসির সঙ্গে দেখা করে নেই। তো পিসির সঙ্গে আমি দেখা করলাম, পিসি পিসার সঙ্গে দেখা করে নিলাম, না দেখা করলে হতো না, কারণ পিসি পিসা অসুস্থ আছে, ওটাই মানে আমার একটাই পিসি। দেখা করে টোরে তারপর বাড়ি যাওয়ার জন্য আমি রওনা হয়ে গেছি। এখন আছি স্টেশন, স্টেশন থেকে বাড়ি যাব। তো মেয়েকে নিয়ে তো যাচ্ছি, মেয়ে তো একদম যেতে আসতে চেয়েছিল না, কোনো কোনো রকম করে বুঝিয়ে টুঝিয়ে মেয়েকে নিয়ে আমি বের হয়ে গেছি। তো মেয়ে খুবই কান্না করছিল। তো
তো বন্ধুরা, ব্লগটি এখানেই শেষ করছি। আজকের ব্লগটি যদি তোমাদেরকে ভালো লাগে তো লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Okay, bye, tata, bye bye.